আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আল আক্বীদাতুল ওয়াসিত্বিয়্যাহ এর উপরে আজকে আমাদের পঞ্চম ক্লাস। কত ক্লাস? পঞ্চম ক্লাস। এর আগে আমরা চারটা ক্লাস করেছিলাম। তো এই ক্লাসগুলোর মাধ্যমে আসলে আমরা কি শিখতেছি, কি জানতেছি, সেটা হচ্ছে যে আমরা যে আল্লাহর প্রতি ঈমান আনব, ঈমানটা কিভাবে আনব, আল্লাহর প্রতি আমাদের ঈমানটা, বিশ্বাসটা কেমন হবে, এটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে সকল সিফাত বা বৈশিষ্ট্যকে তিনি তার কিতাবে বর্ণনা করেছেন যে আমি এরকম এরকম, অথবা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে আমাদের জানিয়ে দিয়েছেন যে আমাদের আল্লাহ এরকম এরকম বৈশিষ্ট্যের অধিকারী। এই বৈশিষ্ট্যগুলো জেনে ওইভাবে তার উপরে ঈমান আনা, এটা হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। কামা ওয়াসাফা বিহি নাফসাহু ফি কিতাবিহি, আল্লাহ তার কিতাবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সহিহ হাদিসগুলোতে আল্লাহকে যেভাবে সিফাত দ্বারা বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন, ওই গুণগুলো জেনে ওইভাবে আল্লাহর প্রতি আমরা ঈমান আনব। তাহলে আল্লাহর প্রতি ঈমান আনা আমাদের স্বচ্ছ হবে, আল্লাহর প্রতি আমাদের ধারণা সঠিক হবে। তো এই বিষয়গুলোই আমরা পড়তেছিলাম কোরআন মজিদের আয়াত দিয়ে। প্রথমে আমাদেরকে আল্লাহর সিফাত জানাচ্ছেন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার এই আকিদাতুল ওয়াসিতিয়া কিতাবের মধ্যে। আর আল্লাহর কিতাবের কোরআনের আয়াত দিয়ে আল্লাহর সিফাত বর্ণনা যখন শেষ হবে, তখন দ্বিতীয় পর্যায়ে তিনি হাদিস থেকে আল্লাহর সিফাত শিখাবেন আমাদেরকে, যে হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে আল্লাহকে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। তো আজকের ক্লাসে আমরা যে বিষয়গুলো, আল্লাহর যে সিফাতগুলো জানবো, এর মধ্যে প্রথম হচ্ছে রাহমাতুল্লাহ। কি বললাম? রাহমত মানে হচ্ছে দয়া, করুণা। রহমত অর্থ কি? দয়া, করুণা। তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত সিফাত বা বৈশিষ্ট্য আছে, এর মধ্যে একটা হচ্ছে দয়া, তার রহমত আছে, তার দয়া আছে, তার করুণা আছে। অর্থাৎ তিনি কোনো বান্দার প্রতি, কোনো সৃষ্ট জীব বা সমস্ত দুনিয়াতে যা কিছু আছে সব কিছুই মূলত আল্লাহর দয়ার উপর নির্ভরশীল। এই জন্য তিনি বিভিন্ন সৃষ্টির উপরে, অনেক মানুষের উপরে তার দয়া দেন, তিনি দয়া করেন, রহমত দেন, রহমত করেন। এই বিষয়গুলো কোরআনের বিভিন্ন আয়াতে আছে। যেমন আমরা কোনো কাজের শুরুতে কি বলি? বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে আল্লাহর যে দুইটা সিফাত বলেছি আমরা, এর মধ্যে একটা হচ্ছে রহমান আর একটা হচ্ছে রাহিম। এইটার অর্থ হচ্ছে যে তিনি অত্যন্ত দয়াময়, তিনি অত্যন্ত করুণাময়। এরপর সূরা আল গাফির এর 7 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত কি বলা হয়েছে যে রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইর রাহমাতান ওয়া ইলমা। রব্বানা, হে আমাদের রব। রব্বানা অর্থ কি?
হে আমাদের রব, ওয়াসি'তা আপনি প্রশস্ত, অনেক ব্যাপক, কি কুল্লা শাইইন প্রত্যেকটা বিষয়ের উপরে, কি কিসের মাধ্যমে, কি দিয়ে, রহমাতান রহমতের দিক থেকে, ওয়া ইলমান জ্ঞানের দিক থেকে। অর্থাৎ প্রত্যেকটা জিনিসের উপরে আল্লাহর ইলম, আল্লাহর দয়া, রহমত নিবন্ধিত আছে। এই আয়াত থেকে আমরা জানলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইলমও আছে। তারপর সূরা আহজাব এর 43 নম্বর আয়াতে বলা হয়েছে ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, আর তিনি মুমিনদের ব্যাপারে বড়ই কোমল। একটা রহমত আছে ব্যাপকভাবে সব জিনিসের উপরেই আছে, আর মুমিনদের ব্যাপারে আল্লাহর বিশেষ বিশেষ বান্দা যারা হয় বা আল্লাহর হুকুম আহকাম মেনে চলে, আল্লাহকে বেশি বেশি খুশি করে, তাদের ব্যাপারে আল্লাহর দয়া আরও স্পেশাল দয়া থাকে। এই যে এখানে বলা হচ্ছে ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, আর তিনি মুমিনদের ব্যাপারে অত্যন্ত দয়াময়। অর্থাৎ মুমিনদের প্রতি তার দয়া, মায়া, করুণা এটা থাকবেই। এরপরে সূরা আল আনআমের 54 আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কাতাবা রব্বুকুম, তোমাদের রব লিখে দিয়েছেন। তোমাদের রব কি করেছেন? লিখে দিয়েছেন। আলা নাফসিহি, তার নিজের উপরে, আর রহমাতা, রহমতকে, দয়া করাকে। অর্থাৎ তোমাদের রব তার নিজের উপরে দয়া লিখে নিয়েছেন, তার মানে দয়া করাকে তিনি তার উপরে লাজিম করেছেন, জরুরি করেছেন যে তিনি মুমিনদেরকে দয়া করবেনই। সুবহানাল্লাহ। তিনি সমস্ত সৃষ্টির প্রতি দয়া করেন, মুমিনদেরকে বিশেষভাবে দয়া করেন। এরপরে সূরা ইউনুস এর 7 নম্বর আয়াতে বলা হয়েছে ওয়াহুয়াল গফুরুর রহিম, আর তিনি হলেন অত্যন্ত ক্ষমাশীল, তিনি হলেন অত্যন্ত দয়াময়। এই কথাটার আগে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু, তুমি যদি কোনো কষ্টে পড়ো, বিপদে পড়ো, কোনো মুসিবত তোমাকে পায়, তাহলে এই মুসিবত থেকে উদ্ধার করার জন্য একমাত্র আল্লাহ ছাড়া তুমি আর কাউকে পাবে না। অন্য কেউ তোমার জন্য দোয়া করতে পারে, তোমাকে একটু সহযোগিতা করতে পারে, কিন্তু ওই দোয়াটাও আল্লাহ কবুল করে যদি তোমার প্রতি দয়া করেন তাহলে তোমার বিপদ কাটবে, নাইলে কাটবে না। তাহলে মূল বিপদ থেকে উদ্ধারকারী কে? কোনো মানুষ এটা করতে পারে না। কেউ কাউকে সহযোগিতা করতে পারে, সাহায্য করতে পারে, দোয়া করতে পারে, কিন্তু এটা করলেই যে একজনের বিপদ কেটে যাবে তা না। আর মূলত বিপদ থেকে উদ্ধারকারী হচ্ছেন আল্লাহ। এই জন্য এই টুকরা, আয়াতের টুকরার আগের কথাটা হচ্ছে ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু, তোমার উপরে কোনো কষ্ট, বিপদ, মুসিবত আসলে এটা থেকে মুক্তি দেওয়ার জন্য, উদ্ধার করার জন্য আল্লাহ ছাড়া কেউ নেই।
আর ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি, মানে কোনো কল্যাণ যদি আল্লাহ তোমাকে দিতে চান, আল্লাহ তোমার যদি কোনো ভালো চান, তাহলে এই ভালো থেকে ফিরাইয়া রাখার ক্ষমতাও আল্লাহ ছাড়া আর কারো নাই। আমরা তো অনেক সময় মানুষকে ভয় করে ভালো কাজ করি না, আছে না, যে আরে সমালোচনা করবে, ও আমার এই ক্ষতি করবে সেই ক্ষতি করবে, কি করতে পারবে? সব কিছু আল্লাহ নিয়ন্ত্রণ করেন, আল্লাহর হুকুম ছাড়া কেউ কিছুই করতে পারবে না। এই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে কাজ করে যাওয়া। কবুল করার মালিক কে? আল্লাহ। বিপদ থেকে বাঁচানোর মালিক কে? আর সারা দুনিয়ার মানুষ ক্ষতি করতে চাইলে আল্লাহর ইচ্ছা না হলে ক্ষতি করতে পারবে? কেউ কিচ্ছু করতে পারবে না। এই হলো ওয়াহুয়াল গফুরুর রহিম। আয়াতের শেষে বলেছেন যে ওয়াহুয়াল গফুরুর রহিম, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি অত্যন্ত দয়াময়। এরপর সূরা ইউসুফ এর 64 আয়াতে যেটা বলা হয়েছে, এখানে আছে ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ফাল্লাহু, সুতরাং আল্লাহ, খায়রুন হাফিজান, উত্তম হেফাজতকারী, ওয়া হুয়া আরহামুর রাহিমিন, আর তিনি অত্যন্ত দয়াময় করুণাময়। তাহলে উত্তম হেফাজতকারী কে? আল্লাহ। আমরা যে কোনো ক্ষেত্রে হেফাজতের জন্য বিভিন্ন মাধ্যম অবলম্বন করি, যেমন কেউ অসুখ বিসুখ হইলে ওষুধ খাওয়াই, বিপদ আপদ থেকে বাঁচার জন্য ঝাড়ফুঁক করি, দোয়া করি, যত যাই কিছু করি, মূলত হেফাজত করবেন কে? আল্লাহ। আমরা বৈধ যত মাধ্যম আছে সেটা অবলম্বন করব, কিন্তু তাওয়াক্কুল বা ভরসা করব কার উপরে? আল্লাহর উপরে। ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলেদেরকে যখন পাঠায় দিলেন, তখন পরামর্শ দিলেন যে তোমরা এইভাবে এইভাবে বিভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে। শেষে কিন্তু এই কথাটা বলে দিলেন যে আমি যতই তোমাদের ভালো উপদেশ দেই, বাবা হিসাবে যতই নসিহা করি, আমার এগুলাতে কোনো কাজ হবে না যদি আল্লাহর ফায়সালা না থাকে, আল্লাহ দয়া না করেন। এই জন্য বললেন যে বাপ মা ভালো উপদেশ দেয় না সন্তানদের, সন্তানরে ভালো উপদেশ দিয়া আল্লাহর উপরে সোপর্দ করে দিতে হবে যে আমি তোমাদের ভালো কথা বললাম, ঠিক আছে, আমার যতটুকু দায়িত্ব আছে আমি পালন করলাম, কিন্তু মূলত তোমাদের রক্ষা করবে কে? আল্লাহ। আল্লাহ রক্ষা করবে। এই পর্যন্ত আমরা এই যে কয়েকটা আয়াত, 2, 4, 6টা, 2 মানে 6টা বিসমিল্লাহির রহমানির রহিম সহ আমরা 6টা বিসমিল্লাহির রহমানির রহিমও কিন্তু কোরআন মজিদের একটা আয়াতে আছে, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা আন-নামলে আছে এটা। তো এই 6টা আয়াত থেকে আমরা আল্লাহর যে দয়া, আল্লাহর যে মায়া, আল্লাহর যে করুণা, এটা জানতে পারলাম যে এটা আল্লাহর একটা সিফাত, সব জিনিসের প্রতি আল্লাহর আম বা ব্যাপক দয়া আছে। আর যারা আল্লাহর নেক বা প্রিয় বান্দা হবে, বিশেষভাবে আল্লাহর তাদের প্রতি আল্লাহর আরও বিশেষ করুণা দয়া আরও বেশি থাকবে। এরপরে আমরা জানব আল্লাহর গজব এর সিফাত। কিসের সিফাত? গজব। গজব মানে রাগ, ক্রোধ।
আল্লাহর যেমন দয়া আছে, মায়া আছে, তার ঠিক তেমন রাগও আছে। কি আছে? রাগও আছে, গুসা আছে, ক্রোধ আছে। যেমন কেউ ভালো কাজ করলে তিনি তার প্রতি সহনশীল হন, তার প্রতি দয়া করেন, করুণা করেন। কেউ তার নাফরমানি করলে তিনি তার প্রতি রাগান্বিত হন, ক্রোধান্বিত হন। এ মর্মে দলিল কি? সূরা আন-নিসা 93 নম্বর আয়াত, ওয়া কওলুহু তাআলা ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু। ওয়া মান ইয়াকতুল মুমিনান, আর যে হত্যা করবে কোনো মুমিনকে, মুতাআম্মিদান অর্থ কি? ইচ্ছা করে, স্বেচ্ছায়, স্বেচ্ছায় জেনে বুঝে, ভুলক্রমে নয়, ইচ্ছা করেই যে আমি অমুককে মারবো, হত্যা করব, এইভাবে যদি কোনো মানুষ কোনো মুমিনকে হত্যা করে ফেলে কোনো বৈধ কারণ ছাড়া, হ্যাঁ, আর বৈধ কারণ দিয়ে হত্যা এটা তো মনে করো যে কিসাস বা হুদুদ সংক্রান্ত বিধান, এটা যিনি মুসলিম খলিফা থাকবেন তার নির্দেশে বাস্তবায়িত হবে। এছাড়া যদি কোনো মানুষ অন্যায়ভাবে ইচ্ছে করে কোনো একজন মুমিনকে হত্যা করে তাহলে তার পরিণাম কি? ফাজাযাউহু জাহান্নাম, তার প্রতিদান হচ্ছে জাহান্নাম, সে জাহান্নামে যাবে। এই পর্যন্ত বললে হতো, আরও বলা হচ্ছে খালিদান ফিহা, সে সেখানে চিরকাল থাকবে। ও আরও শেষ নয়, ও গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তার উপরে রাগান্বিত থাকবেন, ক্রোধান্বিত থাকবেন, ওয়ালা আনাহু, এবং তাকে অভিশাপ দিবেন, নাউজুবিল্লাহ। তাহলে মানুষ আজকাল যে মানুষের জীবনের মূল্য নাই, সামান্য দুনিয়ার স্বার্থের কারণে একজন আরেকজনকে মেরে ফেলে। এই যে খবরে দেখবা যে অমুক জায়গায় একজন লাশ পাওয়া গেছে, অমুক জায়গায় অমুককে মেরে ফেলছে। মানুষের জীবন খুব দামি, জীবন কি অত্যন্ত দামি জীবন। মানুষের স্রষ্টা কিন্তু মানুষ না। একজন বাপমার ঘরে সন্তান জন্ম নেয়, কিন্তু বাপমার এই অধিকার নাই তার সন্তানকে মেরে ফেলবে, কারণ তার এই সন্তানের জীবনটা আল্লাহ দিয়েছেন। রুহ কি বাপমার হাতে জান আছে নাকি, রুহ আছে নাকি? এই জন্য ওয়ালা তাকতুলু আউলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদের হত্যা করো না, আল্লাহ কোরআনে নির্দেশনা দিয়েছেন। তো এই জন্য কোনো মানুষকে হত্যা করা মানে এটা আল্লাহর অধিকারে হস্তক্ষেপ করা, কারণ মানুষের জীবনটা আল্লাহ প্রদত্ত। তাই আল্লাহর একটা জিনিসকে আমি নষ্ট করে দিচ্ছি, হত্যা করে দিচ্ছি, এটা আল্লাহ সহ্য করতে পারেন না, এটা আল্লাহর খুব কষ্ট হয়, তার রাগ হয় এই কাজ করলে। এই জন্য আল্লাহর রাগ আছে, এই মানুষের উপরে আল্লাহর রাগ পড়ে। আরও অনেক ক্ষেত্রে এই সিফাতের কথা বলা আছে, বিভিন্ন ক্ষেত্রে আল্লাহর রাগ অনেকের উপরে পড়ে। তো এখান থেকে আমরা জানলাম যে মানুষ অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করবে তার চারটা পরিণতি হবে। এক নম্বর পরিণতি হচ্ছে সে জাহান্নামী হবে, দুই নম্বর হচ্ছে সে জাহান্নামে চিরদিন থাকবে, তিন নম্বর হচ্ছে তার উপরে আল্লাহর রাগ ক্রোধ পড়বে, চার নম্বর হচ্ছে আল্লাহর অভিশাপ লানত তার উপরে পড়বে। সুতরাং মানুষের জীবন রক্ষায় সচেষ্ট থাকতে হবে। কাউকে মেরে ফেলা এটা আমাদের কাজ না। হ্যাঁ, যদি সে কেউ এমন কোনো কাজ করে যার জন্য সে হত্যার উপযুক্ত হয়, তবে যে তাকে হত্যা করার উপযুক্ত সে তাকে হত্যা করবে। কথা ক্লিয়ার? কেউ যদি এমন অন্যায় করে ফেলে যে তার উপরে মৃত্যুদণ্ড আসবে, তখন <clears throat> মৃত্যুদণ্ড দেওয়ার অধিকারী যে হবে সে তাকে মৃত্যুদণ্ড দেবে। কিন্তু যে কেউ যে কাউকে মেরে ফেলবে এটা ইসলামে নাই। এটা ওই যে অন্যায় আল্লাহ বলেছেন, কেউ যদি একজন মানুষকে হত্যা করলো, ফাঁকা আন্নামা কাতালান নাসা জামিয়া, সে যেন সব মানুষকেই মেরে ফেললো। আর ওমান আহিয়াহা ফাঁকা আন্নামা আহিয়ান নাসা জামিয়া, যে একজন মানুষকে বাঁচাইলো সে যেন সব মানুষকে বাঁচাইলো। কারণ মানুষ একটা জাতি, একটা কি জাতি। যে একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করতে পারে তার মানে কোনো মানুষেরই তার কাছে আর মূল্য নাই। আর যে একজন মানুষের জীবন রক্ষা করলো তার মানে সে গোটা মানব সমাজকে সে সম্মান দিল, তাদের জীবন রক্ষায় সচেষ্ট হলো। এই জন্য মানুষ হত্যা করা এটা বড় মারাত্মক অপরাধ। আকবরুল কাবাইরের মধ্যে একটা, যে জিনিসগুলো মানুষকে ধ্বংস করে দেয়। ওই যে ইস্তানিবুসাবা আল মুবিকাত আছে না হাদিসে, 7টি ধ্বংসকারী জিনিস থেকে তোমরা বেঁচে থাকো। ওখানে একটা আছে কাতলুন নাফসিল্লাতি হাররামাল্লাহু আলাইহি, যে মানুষকে হত্যা করা আল্লাহ নিষেধ করে দিয়েছেন তাকে হত্যা করা, এটা হচ্ছে মুবিকাত, মানুষকে ধ্বংস করে দেয়। এরপরে <clears throat> আল্লাহর সাখতুন, ক্রোধ আছে, আল্লাহর রাগও যেমন আছে আল্লাহর ক্রোধ আছে। সাখতুন, আল্লাহ কারো কারো প্রতি ক্রোধান্বিত হয়ে যান। এ মর্মে দলিল কি? সূরা মুহাম্মদ আয়াত 28, যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহা ওয়া কারিহু রিদওয়ানাহ ফাআহবাতা আমালাহুম। যালিকা এটা এই জন্য যে বিআন্নাহুম তারা ইত্তাবাউ অনুসরণ করেছে, মা আসখাতাল্লাহা যা আল্লাহকে ক্রোধান্বিত করে, রাগান্বিত করে। অর্থাৎ মানুষ এমন কাজ করবে যা আল্লাহকে খুশি করে, কি করে? কিন্তু মানুষ যদি এমন কাজ করে যে কাজ করলে আল্লাহ রাগ করেন, তাহলে তারা আল্লাহর রাগকে টেনে আনে। এই জন্য বলছে যে এরা এমন কাজ করছে, অন্যায় কাজ করছে, যার কারণে তারা মা আসখাতাল্লাহ, আল্লাহর রাগকে তারা টেনে এনেছে। ওয়াকারিহু রিদওয়ানাহু, আল্লাহর সন্তুষ্টিকে তারা অপছন্দ করেছে, মানে যে কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হবেন সেই কাজ তারা করেনি। তারপরে এতে ফলাফলটা কি হয়েছে? ফা আহবাতা আমালাহুম। আহবাতা অর্থ কি?
ধ্বংস করে দেয়া, নষ্ট করে দেয়া, নিষ্ফল করে দেয়া, কোনো কাজ করে তার ফলাফল না পাওয়া, এটারে বলা হয় হাবতুন, মানে কর্মফল নষ্ট হয়ে যাওয়া। আর এখানে আমালাহুম মানে বহুবচন, আমলের বহুবচন কি? আমাল, মানে যত আমল মানুষ করেছে, কোনো কোনো অন্যায় অপরাধ এমন আছে সব আমল নষ্ট হয়ে যায়, সারা জীবনের আমল নষ্ট হয়ে যায়। যেমন শিরক করলে সারা জীবনের আমল নষ্ট হয়ে যায়, ঈমান নষ্ট হয়ে যায়। তো এখানে বলা হচ্ছে যে তারা আল্লাহর অসন্তুষ্টিমূলক কাজে জড়াইয়া আল্লাহর রাগ টেনে এনেছে এবং আল্লাহর সন্তুষ্টিকে তারা অপছন্দ করেছে, যার কারণে আল্লাহ কি করলেন, তাদের উপরে তাদের আমলগুলো বিনষ্ট করে দিল। এই জন্য আল্লাহর রাগ হয় এমন কোনো কাজ করা যাবে না। তারপরে আল্লাহর ইন্তেকামের সিফত, কিসের সিফত? ইন্তেকাম। পড়ছো না, আল্লাহু আজিজুন যুন্তিকাম। ইন্তেকাম মানে প্রতিশোধ নেওয়া। ইন্তেকাম মানে কি?
প্রতিশোধ নেওয়া।
তুমি কেউ যদি মনে করো যে তোমারে বেশি খেপায় ফেলে, তোমার অনেক ক্ষতি করছে, অনেক তোমার লস করছে, তখন তুমি খেপতে খেপতে মানে তার থেকে প্রতিশোধ নিলা। মানুষ দুনিয়ার সামান্য বিষয়ে একজন আরেকজন থেকে প্রতিশোধ নেয়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সব ক্ষমতার মালিক, তারও প্রতিশোধ আছে। যারা আল্লাহ নাফরমানি করবে, আল্লাহকে অসন্তুষ্ট করবে, আল্লাহকে অপমান করবে, আল্লাহ তাদের থেকে প্রতিশোধ নেবেন, এই ক্ষমতা তার আছে। আল্লাহর প্রতিশোধ মানে কি? আল্লাহ তাকে শাস্তি দিবেন। হ্যাঁ, আল্লাহ তাকে কি করবেন? শাস্তি দিবেন। এ মর্মে দলিল কি? সূরা আজ-যুখরুফ 55। কোন সূরার কত? সূরা আজ-যুখরুফের 55 আয়াতে কি বলা হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফালাম্মা আসাফুনা, যখন তারা আমাকে রাগান্বিত করে ফেললো, ফালাম্মা আসাফুনা ইনতাকামনা মিনহুম, আমি তাদের থেকে প্রতিশোধ নিলাম। অর্থাৎ অন্যায় করতে করতে, গুনার কাজ করতে করতে মানুষ যখন আল্লাহকে অসন্তুষ্ট করে ফেললো, রাগান্বিত করে ফেললো, তখন আল্লাহ তাদের থেকে প্রতিশোধ নেন। প্রতিশোধ আল্লাহর সব সময় জারি থাকে, দুনিয়াতেও হয়, মৃত্যুর সময়ও হয়, কবরেও হয়, হাসরেও হয়, জাহান্নামেও হবে। দুনিয়াতে আল্লাহ অনেক জাতিরে ধ্বংস করে দিয়েছেন না, এটা আল্লাহর প্রতিশোধ। বিভিন্ন জাতিরে উল্টায়া ধ্বংস করে দিয়েছেন, বিভিন্ন কোনো জাতিরে শিলা পাথর বর্ষণ করে ধ্বংস করে দিয়েছেন, কোনো জাতিরে বন্যা দিয়ে ধ্বংস করে দিয়েছেন, কোনো জাতিরে ভূমি ধস করে ধ্বংস করে দিয়েছেন। আব্রাহার বাহিনীরে আসমান থেকে এই যে পাখি ইয়ে করলো, ওই হিজারাতাম মিন সিজিল, অর্থাৎ পোড়ামাটির পাথর বর্ষণ করলো, এটা দিয়ে ধ্বংস করে দিয়েছেন। এগুলা হচ্ছে আল্লাহর প্রতিশোধ। এগুলা কি?
আল্লাহ প্রতিশোধ গ্রহণ করেন। কোনো মানুষ যখন আল্লাহর সাথে বেশি বেদা, কাবাঘর ধ্বংস করতে চলে আসছে, কত বড় সাহস, হ্যাঁ? আল্লাহর এবাদতখানা পৃথিবীতে যেটা প্রথম নির্মিত হয়েছে, মানুষ সারা পৃথিবী থেকে সেখানে এসে আল্লাহকে ডাকবে, হ্যাঁ, আল্লাহর তাওহীদের স্বীকৃতি দেবে, এটার প্রতি তার জেদ। এবার আল্লাহ বলছেন যে ঠিক আছে, তোর ক্ষমতা কত আমি দেখি। পরে আল্লাহ প্রতিশোধ নিলেন, তার সব শেষ করে দিলেন। তো এইভাবে মানুষ যখন আল্লাহকে বেশি খেপায়, আল্লাহর বেশি নাফরমানি করে, তখন আল্লাহ প্রতিশোধ নেন। এই প্রতিশোধটা ব্যক্তি পর্যায়ে হতে পারে, সামগ্রিক পর্যায়েও হতে পারে। একজন আল্লাহর নাফরমানি করলো, আল্লাহ তার উপরে প্রতিশোধ নিলেন, তাকে শাস্তি দিলেন। আবার এমনটা হয় যে একটা জাতি, একটা দেশ, একটা গোটা সম্প্রদায় আল্লাহর নাফরমানি এমনভাবে করে ফেলছে যে আল্লাহকে বেশি খেপায় ফেলছে, তখন তাদেরকে সুযোগ দেওয়ার টাইমটা যখন শেষ হয়ে যাবে, তখন আল্লাহ সামগ্রিকভাবে তাদের থেকে প্রতিশোধ নেবেন, পুরা দেশ ধ্বংস হয়ে যাবে, পুরা জাতি নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে। এরপরে কি, ওয়াকাউলুহু তাআলা, সূরা আত-তাওবার 46 নম্বর আয়াতে এই ধরনের কথা আছে, ওয়ালাকিন কারিহাল্লাহুম বিআসাহুম ফাসাব্বাতাহুম। আল্লাহ অপছন্দ করলেন তাদের বের হওয়া, এরপর তাদেরকে অলস করে দিলেন। অর্থাৎ আল্লাহর অপছন্দ, কারিহার সিফাত, আল্লাহর অপছন্দের গুণ আছে। কি আছে বলতো? আমরা কোনো জিনিসকে অপছন্দ করি না, আমার মনই চায় না একটা কাজ করতেছে, আমি অপছন্দ করি, এটা তো সাময়িক। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু সব কিছুর মালিক, তারও পছন্দ অপছন্দ আছে। তাহলে এই যে আল্লাহর, এগুলো হচ্ছে আল্লাহর সিফাত। এগুলা কি? এইগুলা জেনে বুঝে আল্লাহর প্রতি ঈমান আনতে হয়। তাইলে গিয়ে মানুষ এগুলা যখন আল্লাহর সিফাত মানুষ যখন জানবে, তখন মানুষ ওই অনুযায়ী দুনিয়াতে চলবে। কারণ যে মানুষ জানবে যে আল্লাহর প্রতিশোধ আছে, আমি অন্যায় করতে পারবো, ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছেন, কিন্তু আল্লাহ তো আমার থেকে প্রতিশোধ নেবেন, কি নেবেন? তখন সে আর এই কাজ করবে না। এখানে দেখো আল্লাহর কারিহা, আল্লাহর অপছন্দের ব্যাপার আছে। তো কেউ কি চায় তার উপরে যে আছে তারে অসন্তুষ্ট করতে? কেউ চায়? মনে করো তুমি চাকরি করো, তোমার প্রিন্সিপালরে তুমি অসন্তুষ্ট করতে চাইবা? তোমার বাপ মারে অসন্তুষ্ট করতে চাইবা? না। তাহলে দেখা গেল যে কেউ চায় না তার ঊর্ধ্বতন কাউকে এমন এমন কাজ করুক যেটা যার জন্য তাকে অপছন্দ করবে। তো আল্লাহও অপছন্দ করেন, তো এমন কাজ আমরা করতে পারি না যে কাজের আল্লাহ অপছন্দ, কিন্তু আমরা তো অহরহ করে যাচ্ছি। কেন? ওই যে আল্লাহ সম্পর্কে আমাদের ধারণা ঠিক নাই, আল্লাহ সম্পর্কে আমরা ভালো জ্ঞান অর্জন করতে পারিনি, যার কারণে। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, তারা আল্লাহকে যথাযথ মূল্য দিতে পারেনি। কেন? আল্লাহকে চিনেনি, আল্লাহ সম্পর্কে পড়াশোনার অভাব, আল্লাহ সম্পর্কে জানার অভাব। যতটুকু জেনেছে এর মধ্যে কিছু ভালো কিছু ভুল, সঠিকভাবে আল্লাহকে ভালোভাবে জানার অভাবের কারণে আল্লাহকে মানা হচ্ছে না, আর আল্লাহকে মানা, আল্লাহর হুকুম মানা হচ্ছে না বিদায় যত যাবতীয় কষ্ট বিপদ আপদ লেগেই আছে।
আল্লাহ এখানে কি বললেন? ওয়ালাকিন কারিহাল্লাহুম বিআসাহুম ফাসাব্বাতাহুম। এই আয়াতটা সূরা আত-তাওবার কত নম্বর আয়াত? 46 নম্বর আয়াত। এটার আগে যে আয়াতের শুরুটা হচ্ছে এরকম যে ওয়ালাউ আরাদুল খুরুজা লাআদ্দু লাহু উদ্দাতান, যদি তারা বের হওয়ার ইচ্ছা করত তাহলে তারা কি করত, এই মানে কোনো প্রস্তুতি নিত। মানে এটা যুদ্ধের বিষয় সম্পর্কে আয়াতটা, যুদ্ধ সম্পর্কে আয়াতটা, যে মানে যারা যুদ্ধে যায়নি তারা তো অনেক সময় না যাওয়ার পরে গড়িমসি করে, উজর পেশ করে। তো আল্লাহ বলছেন যে তারা যদি যুদ্ধে যাওয়ার নিয়তটা ঠিকই রাখতো তাহলে তারা এই জন্য প্রস্তুতি নিত, বসে থাকতো না। তোমার পড়ার ইচ্ছা থাকলে একটা প্রস্তুতি থাকে তোমার, ঠিক আছে? প্রস্তুতি না থাকলে তো আর পড়া হয় না। প্রস্তুতি থাকবে, বই থাকবে, কোনো এক জায়গায় কোনো আলিমের সোহবতে যেতে হবে, কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে হবে, এগুলা অবলম্বন করার পরে সে না পড়া। তোমার বাড়িতে গিয়ে পড়ায় বলবে যে তুমি বাড়িতে বসে থাকো, আমি ওখানে গিয়ে তোমার কাছে চলে আসতেছি, এরকম হয় নাকি? তাই এগুলো হলো প্রস্তুতি লাগে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে তারা যুদ্ধে যেতে চাইলে তো প্রস্তুতি নিত, কিন্তু তারা প্রস্তুতিও নেয়নি, তার মানে যুদ্ধে যাওয়ার নিয়ত তাদের ছিল না। এই জন্য আল্লাহ কি করলেন, তাদের বের হওয়াকে অপছন্দ করলেন এবং তাদেরকে সাব্বাতাহুম মানে কাসালাহুম, তাদেরকে অলস করে দিলেন, তাদের আর সেই সুযোগটা হলো না। এখান থেকে খুব গুরুত্বপূর্ণ মেসেজ আছে। কি আছে? গুরুত্বপূর্ণ শিক্ষা আছে যে কেউ যদি কোনো ভালো কাজ করার প্রবল আগ্রহ ভিতরে তৈরি না করে তাহলে আল্লাহ তার ওই আগ্রহ না করার কারণে আল্লাহ তাকে এটার থেকে দূরে রাখেন, অলস করে দেন। নাউজুবিল্লাহ। এখন তুমি ইলম অর্জন করতে আসছো, ইলম অর্জনের জন্য তুমি খালি আরাম খুঁজতেছো, কখন একটু ঘুমাবার সুযোগ পাবা, একটু সুযোগ পাইলেই একটু মজা খাবা, হ্যাঁ, একটু শরীরে আরাম দিবা, এটা দিয়া হবে না। এটা হলো তোমার যখন প্রবল ইচ্ছা আগ্রহ জাগবে যে না, আমাকে ইলম অর্জন করতেই হবে, আমি সরফ বুঝতেই হবে, নাহু বুঝতেই হবে, এবারত পড়া শিখতেই হবে, তর্জমা করা, অনুবাদ দেখা, বাংলা অনুবাদ দেখা ছাড়া তর্জমা আমাকে শিখতেই হবে, এই ধরনের একটা প্রবল আগ্রহ যখন ভিতরে জায়গা যাইব গা, তখন আল্লাহ তোমারে সাপোর্ট দিব। কি দিব?
সাপোর্ট দিবেন।
কিছু বইয়ের ব্যবস্থা করে দেবে কারো মাধ্যমে, কোনো এক ওস্তাদের সোহবতে আল্লাহ তোমারে নিয়ে যাবে, কোনো ভালো প্রতিষ্ঠানে আল্লাহ তোমাকে নিয়ে যাবে। কিন্তু এই প্রবল আগ্রহ যতক্ষণ তোমার ভিতরে জাগবে না ততক্ষণ তুমি ওই সাপোর্ট পাবা না, মানে তখন আল্লাহ তোমাকে অলস করে দেবে। তুমি অলস হয়ে গেছো, তোমাকে আল্লাহ অলস হওয়ারই সুযোগ দিবে, তুমি অলস হয়ে বসে থাকবা। দুই দিন পর পর এর বাড়িতে চলে যাবো, হ্যাঁ, তারপরে অমুক জায়গায় যামু, অমুকের লগে দেখা কর্ম, সব হবে, কিন্তু আগে একটা জিনিস অর্জন করা লাগবে, কোরবানি করা লাগবে। তো এখানে যেটা আমরা পাইলাম যে আল্লাহর অপছন্দের ব্যাপারটা আছে। আজকের শেষ আয়াত হচ্ছে সূরা সফ এর 3 নম্বর আয়াত। এখানে আল্লাহ কি বলছেন? কাবুরা মাকতানা ইনদাল্লাহি আন তাকুলু লা তাফআলুন। অতিশয় ঘৃণ্য, আল্লাহর ঘৃণা আছে। কি আছে বলতো?
ঘৃণা আছে।
আমরা যেমন ঘৃণা করি না, আল্লাহর আরো বেশি ঘৃণা আছে বিভিন্ন কাজের ব্যাপারে যেটা আল্লাহ পছন্দ করেন না।
জি।
এই ধরনের কাজ যখন মানুষ করে তখন আল্লাহ ঘৃণা করেন। কি করেন?
ঘৃণা করেন।
ঘৃণা করেন। তো এই এখানে একটা কাজ আছে, কোনটা ঘৃণা করেন? কাবুরা মাকতান ইনদাল্লাহি, অতিশয় ঘৃণ্য কাজ আল্লাহর কাছে কি? আনতাকুলু, তোমরা বলবে, মালা তাফালুন, যা তোমরা করবে না। এখন তো তাই হচ্ছে বেশি, মানে আমরা সব দায়ী হয়ে গেছি, নিজেদের খবর নাই, নিজেরা আমল করি না ঠিক মতো, নিজেদের ইমান পাকাপুক্ত হয়নি, নিজেরা ভালোভাবে ওইভাবে মুজাহাদা করতে পারছি না, আর শুধু খালি মনে করতেছি যে দাওয়াত দিলেই মনে মুক্তি হয়ে যাবে। দাওয়াত অবশ্যই দিতে হবে, নিজেরও আমল করতে হবে। কি করা লাগবে?
নিজের আমল করা লাগবে।
এই জন্য তোমরা আমরা এমন দায়ী হব না, আল্লাহর এই আয়াতের মধ্যে আমরা পড়ে যাই। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলা আমিন।
আমিন।
আমরা নিজে যেটা শিখবো সেটা আগে আমরা আমল করব, তারপরে সেটা মানুষকে দাওয়াত দিব। এটা আল্লাহর কাছে অতিশয় ঘৃণ্য। দেখো কত বড় মারাত্মক কথা যে আল্লাহর ঘৃণা তো ঘৃণা, কাবুরা মাকতান, বড় ঘৃণার কাজ, অতিশয় ঘৃণ্য কাজ যে তুমি মানুষকে এমন এমন উপদেশ দিচ্ছ তা যা তুমি নিজে পালন করো না। ভাই মিথ্যা কথা বলেন না, মিথ্যা কথা বলা পাপ, আবার তুমি মিথ্যা কথা বলে দিলা। হ্যাঁ ভাই, নামাজ সুন্দর করে মনোযোগ দিয়ে পড়বেন, এটা খুব দরকারি। মনোযোগ দিয়ে নামাজ পড়লে আল্লাহ কবুল করবেন। আবার তুমি নামাজের মধ্যে দাঁড়াইলা, তোমার মন এদিক সেদিক চলে যায়, বিভিন্ন অলসতা করে নামাজ পড়ো। ভাই সুন্নতে মুআক্কাদা ছাড়বেন না, এগুলার খুব ফজিলত আছে। আবার তুমি দেখা যায় ওই অজু করে আস্তে আস্তে সুন্নতের টাইম গেল গা, জামাত দাঁড়ায় গেল, এগুলা মিললো? মিললো মিলছে না, বিপরীত হয়ে গেল না?
জি না। জি।
এই জন্য আগে আমাদের আমল ঠিক করা লাগবে, ইলম অর্জন করতে হবে, পাশাপাশি দাওয়াত দিতে হবে। এটাই আয়াতে আল্লাহ যেটা বলেছেন। তাহলে বোঝা গেল এই আজকের ক্লাস থেকে আমরা আল্লাহর অনেক গুরুত্বপূর্ণ জরুরি সিফাত জানলাম, তাই না? আল্লাহর রহমত বা দয়ার কথা জানলাম, যে সব জিনিসের উপরে আল্লাহর দয়া আছে। তারপরে তিনি মুমিনদের ব্যাপারে বিশেষভাবে দয়াপ্রবণ, ওয়াকানা বিল মুমিনিনা রহিমা। হ্যাঁ, ও উপরে গেছে ওয়াসিতা কুল্লা শাইইন রাহমাতান ওয়া ইলমা, সব জিনিসের উপরে আল্লাহর দয়া আছে। আবার এখানে আল্লাহ বলেছেন সূরা আহজাবের 43 আয়াতে যে মুমিনদের ব্যাপারে আল্লাহ খুবই কি দয়াশীল, অনুগ্রহশীল। তারপরে আমরা কি জানলাম? আল্লাহর গজব বা রাগের কথা জানলাম। আল্লাহ এমন কোনো কাজ আছে করলে আল্লাহ রাগ করেন, আল্লাহর রাগের সিফাত আছে। তারপরে আল্লাহর প্রতিশোধ নেওয়ার সিফাত আছে। তারপরে আল্লাহর ক্রোধান্বিত হওয়ার সিফাত আছে। আল্লাহ অতিশয় ঘৃণা করেন এরকম সিফাত তার আছে। তো এই জন্য আমরা এমন সব কাজ করব যেসব কাজ করলে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করব, এমন সব কাজ থেকে আমরা দূরে থাকব যেগুলো করলে আল্লাহর রাগ, আল্লাহর প্রতিশোধের ইচ্ছা, আল্লাহর ক্রোধান্বিত হওয়ার ইচ্ছা, আল্লাহর লানত পাওয়ার উপক্রম হওয়া, এই সব কাজ যেগুলার মাধ্যমে হয় সেই সব কাজ থেকে আমরা দূরে থাকব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আল্লাহ সম্পর্কে আরও বেশি জানার তৌফিক দান করুন, যাতে আমরা আল্লাহকে ভালোভাবে চিনে আল্লাহকে খুব ভালোভাবে মানতে পারি। আল্লাহুম্মা আমিন।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।